আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা আরপি কার সেন্টার থেকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি গাড়ি নিয়ে আসলাম, Toyota Premio গাড়ি। দুই হাজার চোদ্দো মডেলের সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হচ্ছে আপনার এইটা Toyota Premio। দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, সিসি হচ্ছে পনেরোশো, ফুললি ফ্রেশ একটি গাড়ি। সামনে আপনার হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল, কালারটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল একটি পপুলার কালার, পাল কালার, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিছু নাই, যা আছে ফুললি ফ্রেশ আছে। দেখেন সামনের লুকটা ভালোভাবে দেখায় দেন, কতটা সুন্দর দেখতে, কত সুন্দর দেখা যায়। সামনে পিছনে বাম্পার আছে এবং এই সাইডে দেখেন কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, ফুললি অথেন্টিক, ফুললি ফ্রেশ একটি গাড়ি। চওড়া চাকার কন্ডিশন একদম ভালো আছে। এবং ভিতরে দেখেন, ভিতরে আপনার beige interior, goody fabrics, push start, চমৎকার একটি গাড়ি, সম্পূর্ণ জাপান কন্ডিশন আছে। দেখেন উডেন সহ খুব ভালো একটি গাড়ি, সম্পূর্ণ অথেন্টিক। এই গাড়িটা যারাই দেখবেন তাদেরই পছন্দ হবে। দেখেন খুব ভালো একটি গাড়ি। তো যারা ফ্রেশ কন্ডিশনে প্রিমিয়াম গাড়ি খুঁজছেন তাদেরকে বলবো অন্তত পক্ষে আপনারা একবার আসেন, এই গাড়িটা দেখে যান, অবশ্যই আপনাদের পছন্দ হবে। দেখেন ব্যাকপার্টটা দেখেন, যা আছে সবই কিন্তু ফ্রেশ, প্রিমিও জি সুপারিয়র। আমরা একটু ব্যাকডাট ওপেন করে দেখাই। দেখেন স্পেস কত বেশি আছে, যেহেতু কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, তো সেই ক্ষেত্রে অবশ্যই স্পেস অনেক বেশি থাকবে। এবং আন্ডার চেসিসটা দেখেন, জাপানিজ পেস্টিংগুলো এখন পর্যন্ত আছে, স্পেস চাকার তেমনটা বেশি ব্যবহার করা হয় না, কোথাও একটা হাতির বাড়ি নেই, ফুললি ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটা যে কিনবেন সেই জিতবেন। এই সাইডগুলো দেখেন, ফুললি ফ্রেশ অথেন্টিক একটি গাড়ি, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কিন্তু পাবেন না, আমরেস্ট আছে এবং বডি ফেব্রিক্স সবচাইতে ফ্রেশ একটি গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেলের সবচাইতে হাই গ্রেডের জনপ্রিয় একটি গাড়ি। দেখেন এই সাইডটা দেখেন, যারাই গাড়ি দেখবেন আশা করি তাদের গাড়ি পছন্দ হবে। আপনারা শোরুমে একবার আসেন, গাড়িটা কিনেন বা না কিনেন অন্তত পক্ষে গাড়িটা একবার দেখা যান। আর এই দেখেন ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, বিবিতে ইঞ্জিন, আপনার যে হেডলাইটগুলো দেখেন, দেখেন কইটো লেখা আছে, সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথে অরিজিনাল আছে। যে মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, কোথাও কোনো খোলা কাটা নাই, যা আছে ফুললি ফ্রেশ আছে। তো সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, আপনি যদি চান নাভানা, রহিমআফরোজ যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি গাড়ি চেক করে নিতে পারবেন। ফুললি ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। আপনাদেরকে এই সাইডটা দেখেন, এটা হচ্ছে আপনার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে হচ্ছে রেজিস্ট্রেশন, আপনার সম্পূর্ণ তেলের গাড়ি। তো এই গাড়ির আস্কিং প্রাইস পঁচিশ লক্ষ নব্বই হাজার। আপনার শোরুমে আসেন, আপনাদের কথা বলার অপশন আছে। এবং আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার। এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকার প্রয়োজনে আপনি তো যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।